নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আসছে হোলিতে কিন্তু বা দোলে কিন্তু দুটি রাজযোগ একসাথে হতে চলেছে। একটা বিরল থেকে বিরলতম ঘটনা যে দুটো রাজযোগ কিন্তু একসাথে যখন হয় তখন কিন্তু সমস্ত রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু প্রভাব পড়ে। তবে অবশ্যই এই দুটি রাজযোগের ফলে দুটি আলাদা আলাদা রাজযোগ, কিন্তু দুটির ফলে বিশেষ কয়েকটি রাশির সবথেকে বেশি ভালো হতে চলেছে। আপনারা দেখতেই পাচ্ছেন ছবিতে আমি পাঁচটা রাশির কথা বলেছি। তো পাঁচটি রাশির মধ্যে কোন কোন রাশির জাতক জাতিকাদের উন্নতি ভালো সেগুলি হতে চলেছে, জীবন সুখের হতে চলেছে, উন্নতি আসতে চলেছে, সেগুলি আজকে আমরা আলোচনা করব। কারণ দোল বা হোলিতে কিন্তু একটি বিরল ঘটনা ঘটতে চলেছে। এবং এই আলোচনা শুরু করার আগে অবশ্যই আমি ধন্যবাদ জানাতে চাই আমার চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবারদের, লাইক কমেন্ট শেয়ার করছেন যারা, তাদেরকে সবাইকে ধন্যবাদ আমার ভিডিও শোনার জন্য, আমার কথাগুলো শোনার জন্য, আপনাদের গুরুত্বপূর্ণ সময় থেকে বার করে। আর অবশ্যই যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে বলবো চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর অবশ্যই কিন্তু বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সময় মতন পৌঁছে যায়। আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে নিশ্চয়ই একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানান, আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো নিশ্চয়ই জানাবেন। দেখুন, আলোচনা কিন্তু পজিটিভ নেগেটিভ সব রকমই হয়, তাই কারোর জন্য সেটা ভালো হতে পারে, কারোর জন্য সেটা খারাপ লাগতে পারে। তার জন্য ডিমোটিভেট, রাগ এগুলো রাখবেন না মনে, কারণ আলোচনা বিস্তারিত যেগুলো হয় সেগুলো কিন্তু আপনাদের ভালোর জন্যই পজিটিভ নেগেটিভ সব রকম কথা বলা হয়, কাউকে ভয় দেখানো বা কাউকে ছোট করার জন্য নয়। তো অবশ্যই সেগুলো মাথায় রেখে একটু ভিডিওগুলো শুনবেন। আর অবশ্যই ভিডিও শেষে যদি ভিডিওটি ভালো লাগে নিশ্চয়ই আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যদি যারা আছে তাদের সাথে নিশ্চয়ই রেকমেন্ড করবেন বা তাদেরকে অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওগুলি, কারণ ভিডিওগুলি তাদেরও যাতে একটু উন্নতি হয়, তাদেরও একটু ভালো হয়, তাদের যাতে একটু তারা একটু জানতে পারে আপনাদের মাধ্যমে, অবশ্যই সেগুলো করবেন। এবং আমার চ্যানেলে কিন্তু ভিডিও এবং শর্টসের মধ্যে অনেক রকমের আলোচনা করা আছে, বিভিন্ন গ্রহের ট্রানজিট থেকে শুরু করে এই মার্চ মাসের একটি বিশেষ গুরুত্বপূর্ণ মাস, সেই গুরুত্বপূর্ণ মাসে অনেকগুলো ট্রানজিট রয়েছেই, অনেকগুলো ট্রানজিটের মধ্যে বিশেষ কয়েকটি আমি অলরেডি আলোচনা করেছি এর আগের ভিডিওতে হয়তো আছে। এবং তাছাড়াও শনি নিয়ে কিন্তু স্পেশালি কিন্তু আমার একটা আলোচনা আছে, যেটা কিন্তু একটু নিচের দিকে আছে, দেখে নেবেন, তার সাথে অন্যান্যগুলো দেখবেন। আর অবশ্যই শর্টসগুলো দেখতে ভুল করবেন না, সেখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট কিছু আলোচনা করা হয়েছে রিসেন্টলি। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু, যে আগামী 14ই মার্চ কিন্তু হোলির দিন বিশেষ একটি ঘটনা ঘটতে চলেছে। কারণ জ্যোতিষশাস্ত্রে কিন্তু প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের নিজের সময় মতন তারা ঘর বদল করে, বিভিন্ন রাশির জাতক জাতিকাদের উপর নানান প্রভাব ফেলে। তো সেইটা এবার কারোর জন্য শুভ, আবার কারোর জন্য কিন্তু অশুভ। আমি অশুভ বলি না, আমি প্রতিটা ভিডিওতে একটা কথা বলি, আমি যে অশুভ বলি না, সেটা থেকে বাঁচতে গেলে কিছু আমাদের প্রস্তুতি নিতে হয়, কিছু কাজ করতে হয়। সেগুলো কিন্তু যদি আমরা করা থেকে বিরত থাকি বা ঠিকঠাক জিনিসগুলো করি, তাহলে কিন্তু সেগুলো খারাপ বা অশুভ হয় না। সেগুলো থেকে কিছুটা হয়তো আপনাদের বাধা আসবে, কিন্তু ততটাও খারাপ কিছু হবে না সেই সময়টা পার করে দিতে পারলে। তো চলুন জানি যে 2025 14ই মার্চ যে হোলির দিন, এই দিন কিন্তু সূর্য মীন রাশিতে প্রবেশ করবে। সেখানে আগে থেকেই উপস্থিত রয়েছে বুধ ও শুক্র। এই সময়ে বুধ ও সূর্য তৈরি হবে Budhaditya Rajyoga, আর শুক্র ও সূর্য তৈরি করবে Sukraditya Rajyog. মার্চ মাসে কিন্তু এই দ্বৈত রাজযোগ তৈরি হওয়ার কারণে কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু সাফল্য সময় শুরু হতে চলেছে। কারণ 2025 হোলির দিনে যেই দুটি বুধাদিত্য এবং শুক্রাদিত্য দুই রাজযোগ একই দিনে ঘটবে, এটি যা কিন্তু বলা যায় জ্যোতিষশাস্ত্র মতে কিন্তু একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এই দুটি যোগ পৃথকভাবে শক্তিশালী হলেও একসঙ্গে সংগঠিত হলে এক বিশেষ কিন্তু প্রভাব বিস্তার বা প্রভাব থাকে। কারণ বুধাদিত্য যোগ তখনই ঘটে যখন বুধ ও সূর্য একই রাশিতে অবস্থান করে। এটি বুদ্ধিমত্তা ও যোগাযোগের দক্ষতা, নেতৃত্ব গুণ এবং বিশ্লেষণী ক্ষমতা বৃদ্ধি করে। বুধ সূর্যের কাছাকাছি এলে ব্যক্তিও অধিক যুক্তিবাদী ও সিদ্ধান্ত গ্রহণে দক্ষ হয়ে ওঠে। শুক্রাদিত্য যোগ তখন হয় যখন শুক্র ও সূর্য একই রাশিতে অবস্থান করে। এটি সৃজনশীলতা, সৌন্দর্য, আর্থিক উন্নতি, সম্পর্কের উন্নতি ইত্যাদিকে প্রভাব ফেলে। এই যোগে প্রেম, শৌখিনতা ও সামাজিক আকর্ষণ বৃদ্ধি করে। তাই 2025 সালের এই হোলিতে বা এই দোল যাত্রায় 14ই মার্চ কিন্তু দুটি যোগ একই দিনে ঘটার ফলে এটা কি বিরলতম ঘটনা বলা হচ্ছে, এবং যার ফলে কিন্তু বেশ কিছু রাশির দারুণভাবে উন্নতি হতে চলেছে, তাদের জীবনে সুখের জীবনে রঙিন হতে চলেছে। তো চলুন সেই জেনে নেই সেই সমস্ত রাশিগুলি কারা এবং কিভাবে তাদের উন্নতি হচ্ছে। প্রথমেই আমি যে রাশির জন্য আমি কথা বলবো সেটি হলো বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে, শুভ সময় শুরু হতে চলেছে এই দোল।
এই হোলিতে। পরিবেশ কিন্তু আপনার অনুকূলই থাকবে, কোনো কাজেই কিন্তু আপনি পিছিয়ে যাবেন না। নতুন সম্পত্তি কিছু হাতে আসার সম্ভাবনা আছে এই সময়ের পর থেকে। কিন্তু আমি বলছি না যে হোলির দিন, হোলির পর থেকে কিন্তু একটা যে সময় শুরু হচ্ছে সেই সময় থেকে আগামী কয়েকটা মাস কিন্তু আপনাদের খুব ভালো যাবে, যার ফলে কিন্তু আপনাদের নতুন কিছু সম্পত্তি হাতে আসতে চলেছে, হয়তো সেটা পৈতৃক সম্পত্তিও হতে পারে। চাকরি থেকে কেরিয়ার অনেক লাভ কিন্তু আসতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের। তার কারণ চাকরি ক্ষেত্রে ভালো একটা প্রমোশন আসার সুযোগ আছে, যার ফলে আর্থিক উন্নতি আছে এবং চাকরিতে একটা ভালো অফার, নতুন কোনো চাকরির অফার কিন্তু আসতে চলেছে, সরকারি বেসরকারি যে ক্ষেত্রেই হতে পারে। এবং ব্যবসাতেও কিন্তু ভালো রকম লাভের মুখ দেখতে পারবেন আপনি, কারণ এই 14ই মার্চের যে সময়টা, এই সময়ের পর থেকে কিন্তু দারুণভাবে লাভ আসতে চলেছে বৃষ রাশি জাতক জাতিকাদের ব্যবসাতে। এবং তার সাথে অবশ্যই কিন্তু যারা কেরিয়ার গড়ছে, এই সময়টা কেরিয়ার তৈরি করছে, হয়তো চাকরি ব্যবসা এখনও নামেনি কিন্তু পড়াশুনোর মধ্যে আছে, হায়ার স্টাডিতে আছে বা বিশেষ কোনো ট্রেনিংয়ের মধ্যে আছে, তাদের জন্য কিন্তু খুব ভালো সময়। এই সময়ের মধ্যে যে তারা সুযোগটা পাবে, যে ভালোভাবে নিজেদেরকে তৈরি করতে পারবে, ভবিষ্যতে গিয়ে মোটামুটি যারা 6-7 মাস 8 মাস পরে নতুন কোনো চাকরির মধ্যে ঢুকতে চলেছে তাদের জন্য কিন্তু দারুণ হতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের। এবং সেক্ষেত্রে একটা জিনিস বলবো যে আমি প্রেম জীবনে কিন্তু দারুণ হতে চলেছে, প্রেম জীবনে মধুরতা বজায় থাকবে বৃষ রাশির জাতক জাতিকাদের, কারণ এখানে সূর্য একটা বিশেষভাবে আপনাদের জন্য পজিটিভ থাকছে, সূর্য এবং শুক্র। এই সময় আপনার শরীরের দিকে বিশেষভাবে আমি কিছু যত্ন নিতে বলবো, কারণ এই সময়ের পর থেকে হয়তো শরীর শারীরিক দিক থেকে অতটা খারাপ না হলেও কিন্তু কোনো রকম ছোটোখাটো কোনো প্রবলেম অবশ্যই কিন্তু ডাক্তারি পরামর্শ নিয়ে নেবেন। মানসিক চাপ কিন্তু আগের থেকে অনেকটা কমে আসবে, অনেকটা কমে যাবে এবং তাতে আপনাদের কিন্তু অনেকটা পজিটিভ মাইন্ড থাকবেন। বাবা মায়ের সঙ্গে ভালো থাকতে পারবেন, অর্থাৎ বাবা মাকে ছেড়ে কোথাও যাবার প্ল্যান না করাই বেটার বৃষ রাশির জন্য, কারণ বাবা মায়ের সাথে থাকলে আপনাদের সমস্ত রকমের সাপোর্ট, সমস্ত রকমের নেগেটিভিটি, সমস্ত রকমের পজিটিভ এনার্জি কিন্তু থাকবে এবং নেগেটিভিটি সরে যাবে। পরিবারের সকলের সঙ্গে পারলে কোথাও দূরে কোনো বা কোনো জায়গায় ভ্রমণ করে আসতে পারেন দু একদিনের জন্য বা কিছু দিনের জন্য, সেটার জন্য আপনাদের খুবই ভালো এবং আপনার এবং পরিবারের মন মানসিকতা এবং সবার মধ্যে সবার যে বন্ডিং সেটা কিন্তু অনেক বেশি বেটার হবে। আসছি পরবর্তী রাশি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আমি বলবো ভাগ্যের দ্বার খুলতে চলেছে 14ই মার্চ।
এই 14ই মার্চের পর থেকে এই সময় এই দুটি যোগের শুভ প্রভাবে কিন্তু আপনাদের পরিবেশ আপনাদের জন্য অনুকূল থাকবে। এই সময় আপনি আপনার জীবনে যা চাইবেন তাই কিন্তু করতে পারবেন, কিন্তু সেই করতে পারাটা কিন্তু সেই চেষ্টাটা আপনার, সেই কাজটা আপনাকে করতে হবে। অর্থাৎ সেই যেটা চাইছেন সেটার জন্য যে পড়াশুনো হোক, সেটার জন্য কোনো ট্রেনিং হোক, বা সেটার জন্য একটু খোঁজখবর করে সেটা নতুন চাকরি জোগাড় করা হোক, সেই যেটা চাইছেন সেটা কিন্তু চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু পাওয়ার একটা সুযোগ আছে। অর্থাৎ আপনাদের সামনে কিন্তু সুযোগ আছে, সেই সুযোগের সদ্ব্যবহার আপনি করতেই পারেন। তাছাড়া আমি বলবো আয়ের নতুন উৎস খুঁজে পাবেন জাতক জাতিকারা, নতুন আয়ের কিছু সন্ধান পেতে পারেন। যারা চাকরি করছেন, নতুন কিছু ব্যবসা করছেন, হয়তো ছোটোখাটো যারা ব্যবসা করছেন তারা নতুন এক্সট্রা কিছু ব্যবসার মধ্যে হয়তো জুড়ে যাচ্ছেন। এই নানান দিক থেকে কিন্তু নতুনভাবে একটা আলাদা ইনকাম আপনাদের সোর্স তৈরি হচ্ছে। মিথুন রাশির জাতক জাতিকাদের প্রেম, ভালোবাসা, বিবাহের সম্পর্কের মধ্যে যে একটা দূরত্ব, একটা কোথাও একটা ডিস্টেন্স যেটুকু ছিল সেটা কিন্তু অনেক বেশি পজিটিভ হবে এবং তার সাথে অনেক বেশি সম্পর্ক মজবুত এবং ভালো হবে। কোনো কাজেই কিন্তু পিছিয়ে পড়বেন না, একসময় সততার সঙ্গে সব কাজ করবেন এবং সেই সততার সাথে কাজ যদি আপনি করতে পারেন, যে কোনো কাজে কিন্তু আপনি সাফল্য পাবেন, অবশ্যই পাবেন। বাবা মায়ের সাথে সুসম্পর্ক বজায় থাকবে এবং সেটা রাখার অনেক বেশি চেষ্টা করুন, কারণ বাবা মায়ের এখানে কিন্তু একটা বিশেষ রোল রয়েছে আপনাদের জীবনে, তো অবশ্যই সেইটাকে মেনটেন করার চেষ্টা করুন। যারা সোনা দানার ব্যবসা করছেন, সোনা, রূপো, তামা, লোহা, এই যারা ব্যবসা করছেন তারা কিন্তু দারুণভাবে লাভের মুখ দেখতে পারবেন। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য বলবো সরকারি বা বেসরকারি জায়গায় একটা ভালো চাকরি পাওয়ার কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের। আসছি পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের মনের মানুষ কিন্তু খুঁজে পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে 14ই মার্চের পর থেকে। অর্থাৎ আপনাদের জীবনে প্রেম অথবা বিবাহ কিন্তু আসতে চলেছে তুলা রাশির জীবনে। 14ই মার্চের পর থেকে আপনাদের সেই সম্পর্কের জায়গাটা কিন্তু এতটাই ভালো হচ্ছে, কারণ শুক্র অনেক বেশি পজিটিভ থাকছে তুলা রাশিতে, তো যার ফলে আপনাদের কিন্তু অনেক বেশি যে পজিটিভ থাকছে শুক্র, যার ফলে কিন্তু আপনাদের সম্পর্ক, প্রেম, বিবাহ ইত্যাদি আস্তে আস্তে বেটার পজিশনে যাবে এবং আপনাদের সময় কিন্তু খুব ভালো শুরু হতে চলেছে তুলা রাশির জন্য। এই সময় আপনার যা ভাবছেন যে যেটা করবেন সেটা একটু খুব প্ল্যান মাফিক করুন বা খুব প্ল্যানভাবে যদি করতে পারেন তাহলে কিন্তু আপনি অনেক বেশি সেই কাজে সাফল্য আনতে পারবেন। আর একটা জিনিস আমি বলবো, যাদের দেখবেন কিছু মানুষের তুলা রাশির আধ্যাত্মিকতার দিকে একটু ঝোঁক বাড়ছে, তো সেটা যদি বাড়তে থাকে কোনো খারাপ কিছু নয়, অবশ্যই সেই দিকে যেতে পারেন। এবং সেই দিকে গেলে যদি মনে হয় আপনাদের যে আপনি পজিটিভলি কিছু করতে পারবেন এবং পজিটিভলি আপনাদের, সেটা আমি বলবো তারাই করুন যাদের অন্তত 45-50-এর উপরে বয়স পেরিয়ে গেছে, তারা যদি এটা করতে পারেন তুলা রাশির জাতক জাতিকাদের, তাদের জন্য এটা ঠিক আছে। আমি আদারওয়াইজ 40-এর নিচে যারা আছে আমি তাদেরকে বলবো না যে আপনারা সেই দিকটায় যান, যদি যান সেটা একটু বুঝে যেতে হবে যে সেটা কতদিন আপনি ধরে রাখতে পারবেন। এবং যারা চাকরির মধ্যে রয়েছেন, যারা চাকরি বাকরি অলরেডি করছেন, তাদের জন্য বলবো যে আপনার যারা সিনিয়র অথরিটি বা কর্মকর্তা আছে তাদের সাথে সম্পর্ক কিন্তু আগের থেকে অনেক ভালো হবে এবং আপনাদের কিন্তু আয় উন্নতির জায়গাটাও অনেকটা পজিটিভ হবে। আপনি যে কাজগুলোতে পিছিয়ে পড়েছিলেন সেগুলো এবং হচ্ছিল না বা শুরু করতে পারছিলেন না, সেগুলো কিন্তু এবার শুরু হবে বা সেগুলো কমপ্লিট হবে বা সেগুলো কিন্তু খুব সাকসেসফুলি হতে চলেছে। আইনি সমস্যা যেগুলো ছিল, যাদের যাদের তুলা রাশির জাতক জাতিকাদের লাস্ট 6 মাস 1 বছরের মধ্যে বিভিন্ন রকম আইনি সমস্যা ছিল, সেগুলো থেকে বের হতে পারবেন এবং সেই আইনি সমস্যাগুলো আপনার পরেই কিন্তু রায় যাবে। তবে একটা জিনিস আমি বলবো যে ঠান্ডা মাথা রেখে চলতে হবে। অন্তত আগামী 3-4 মাস মাথাটা একটু ঠান্ডা রাখুন, বেশি উত্তেজিত হয়ে বেশি ঝামেলা অযথায় জড়াবেন না, কারোর সাথে তর্কাতর্কি ঝামেলাতে জড়াবেন না, তাহলে কিন্তু আপনাদের ক্ষতি হতে পারে, ভালো কিছু অন্তত হবে না। ঠান্ডা মাথা রেখে সমস্ত কাজ করার চেষ্টা করুন, কিন্তু অনেক ভালো হবে। আসছি পরবর্তী রাশি মীন রাশি। মীন রাশি 2025 সালের এই হোলিতে বুধাদিত্য শুক্রাদিত্য দুই যোগের প্রভাবে কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের। এই সময়ে আর্থিক উন্নতি কিন্তু করতে চলেছে মীন রাশি দারুণভাবে। পারিবারিক সুখ, পেশাগত অগ্রগতি কিন্তু আসতে চলেছে। পেশাগতভাবে একটা অগ্রগতি বলতে বেটার একটা চাকরি, বেটার একটা কোনো ব্যবসা শুরু বা নতুন কোনো চাকরির সন্ধান কিন্তু আসতে, সবথেকে ভালো হয় চাকরির সন্ধান যারা করছেন তাদের কিন্তু খুব পজিটিভ সময় আসতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের। পারিবারিক জীবন তো অবশ্যই যেটা বললাম ভালো যাবে। বিশেষত যারা ব্যবসায়ী এবং সৃজনশীল কাজের সাথে যুক্ত আছে তারা বিশেষভাবে সাফল্য পাবেন, কারণ এই যে আছে এটা বুধ এবং শুক্র, তাই ব্যবসা এবং সৃজনশীল কাজটা কিন্তু অনেক বেশি পজিটিভ থাকছে সমস্ত রাশির জাতক জাতিকাদের। তাই মীন রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িক এবং সৃজনশীল কাজে কিন্তু যারা যুক্ত আছেন তাদের কিন্তু আগামী কয়েকটা মাস কিন্তু একটা ভালো সুযোগ আসতে চলেছে, সেই সুযোগটাকে কাজে লাগান। কঠোর পরিশ্রমে কিন্তু ফল মিলবে যদি আপনারা সেই কাজটা সঠিকভাবে করতে পারেন এবং নতুন নতুন বেশ কিছু সুযোগ আসবে, সেই সুযোগগুলোকে কাজে লাগান। সম্পত্তি সংক্রান্ত লাভ এবং আধ্যাত্মিক উন্নতির কিন্তু একটা প্রবল সম্ভাবনা আছে, তাই যেটা যদি চান তা কিন্তু আপনি করতেই পারেন মীন রাশির জাতক জাতিকারা। আসছি পরবর্তী রাশি তথা পঞ্চম রাশি এবং শেষ রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই শুক্রাদিত্য ও বুধাদিত্য যোগের বিশেষ কিন্তু প্রভাব থাকছে, সৌভাগ্য আসতে চলেছে। শুক্রাদিত্য এবং বুধাদিত্য এই দুটোর যে রাজযোগ, এই দুটোর ফলে কিন্তু কুম্ভ রাশির দারুণভাবে সৌভাগ্য আনতে চলেছে। কিন্তু এইখানে আমি বলবো কুম্ভ রাশির জন্য কিন্তু শুক্রাদিত্য রাজযোগটা সবথেকে বেশি, অনেক বেশি পজিটিভ থাকবে। তো সেক্ষেত্রে যদি ওভারঅল দেখা যায় তাহলে কিন্তু কর্মক্ষেত্র এবং ব্যবসায় কিন্তু আপনাদের কুম্ভ রাশির জন্য দারুণ লাভের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কর্মক্ষেত্র, ব্যবসা এবং উচ্চশিক্ষা এই তিনটে জিনিসেই কিন্তু খুব ভালো। বিশেষত যারা জাতক বা জাতিকা যে যেখানেই আছেন না কেন, উচ্চশিক্ষার যারা পড়াশুনো দেশ বিদেশে যেখানেই কাজ করছেন না কেন বা পড়াশোনার মধ্যে আছে, তারা কিন্তু আগামী কয়েকটা মাস কিন্তু দারুণভাবে একটা সুযোগ পেতে চলেছে একটা ভালো কিছুর, চাকরি বাকরির। এবং কর্মক্ষেত্রে যারা আছেন তারা কিন্তু দারুণভাবে লাভবান হতে চলেছেন। দারুণভাবে তারা দক্ষতাটাকে কাজে লাগান, তাহলে কিন্তু আপনাদের দারুণভাবে উন্নতি কিন্তু হবে। এবং সেক্ষেত্রে আমি বলবো যে আপনাদের উন্নতিতে যে বাধাগুলো আসছিল বা হয়তো প্রমোশন আটকে যাচ্ছে, চাকরিতে একটা কমপ্লেক্স দেখা দিচ্ছে বা চাকরি বাকরি পাচ্ছেন না, সেই জায়গাগুলো কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে যাবে এবং ভালো রকম কিন্তু উন্নতি হতে চলেছে। এবং যারা ব্যবসায়ী আছেন ব্যবসাতেও ভালো লাভের সম্ভাবনা আছে। শুধু আমি বলবো যে ব্যবসায় আপনার নেগেটিভ যেগুলো হচ্ছে সেইগুলোকে বাদ দিয়ে বা সেগুলোকে ঠিক করার চেষ্টা করুন, তাহলে কিন্তু অনেক ভালো হবে। আত্মবিশ্বাস কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে আস্তে আস্তেই 14 তারিখের পর থেকে, 14ই মার্চের পর থেকে। এবং নতুন যেসব পরিকল্পনা প্রকল্পগুলো আসতে চলেছে সেগুলো কিন্তু আপনি যদি ঠিকঠাকভাবে করতে পারেন সেগুলো কিন্তু ভালো সাফল্য মিলবে। এবং সামাজিক প্রভাব কিন্তু আপনাদের অনেক বাড়বে, প্রভাব প্রতিপত্তি বাড়বে। কারণ শুক্র, কারণ আমি বললাম যে শুক্রাদিত্য যোগ আপনাদের অনেক বেশি পজিটিভ হবে। তো সেই ক্ষেত্রে আপনাদের মান সম্মান, সামাজিক প্রতিপত্তি অনেক বেশি পজিটিভ হবে এবং পারিবারিক জীবনে সুখ আসবে। এবং যারা হয়তো দূরে কোথাও চাকরি, ব্যবসা বা পড়াশোনার সূত্রে যাওয়ার একটা প্রবণতা আছে, সেটা দেশের বাইরে হোক কি যেখানে থাকেন সেখান থেকে দূরে কোথাও হোক, সেই সুযোগ কিন্তু আসতে চলেছে এবং সেটা কিন্তু খুব আশানুরূপ একটা সুযোগ এবং সেইটা কিন্তু আপনাদের ভবিষ্যতে কিন্তু দারুণভাবে জীবনে উন্নতি করতে সহায়তা করবে। এবং তার সাথে বলবো যে বিনিয়োগে যারা লাভবান হওয়ার একটা সম্ভাবনা আছে, যারা বিনিয়োগ করেছেন বা করছেন, সেক্ষেত্রে আমি বলবো 14 তারিখের পর থেকে দেখবেন লাভ আসা শুরু করবে। এবং আমি বলবো যারা 14 তারিখের পর থেকে যারা ইনভেস্ট করতে চান কুম্ভ রাশির জাতক জাতিকারা, তারা করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু ভালো রকম একটা লাভবান হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো পাঁচটা রাশির জাতক জাতিকাদের কিন্তু এটাই আলোচনা ছিল, বৃষ, মিথুন, তুলা, মীন এবং কুম্ভ। কারণ 2025-এর 14ই মার্চ কিন্তু হোলি এবং এই হোলির দিনে মীন রাশিতে কিন্তু সূর্য এবং বুধ এবং শুক্র তিনজনের একসাথে যে মিলিত, এবং তার ফলে কিন্তু শুক্রাদিত্য এবং Budhaditya Rajyoga একসাথে হওয়ার ফলে অনেক বেশি পজিটিভ থাকছে। যেখানে এই রাশিগুলো আলোচনা হলো না, যাদের জন্য, যাদের রাশি নিয়ে আলোচনা করলাম না, তার মানে তাদের খারাপ আছে তা কিন্তু একেবারেই নয়। তাদের হয়তো অতটাও কোনো এটার এফেক্ট থাকছে না, বা থাকলেও খুব মিনিমাল, বা খারাপ কিছু নেই, এটুকু আমি বলতে পারি, তেমন কোনো খারাপ কিছু নেই। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানান, কোনো প্রশ্ন থাকলে সেগুলো করুন। আর আপনি অবশ্যই কোথা থেকে বলছেন নিশ্চয়ই যদি পারলে বলে যাবেন। আর অবশ্যই আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে দিন, যাতে তারাও একটু জানতে পারে আপনার হাত ধরে, তাদের একটু ভালো হয়, উন্নতি হয়, তারা একটু গাইডেন্স পেয়ে যায় আপনার হাত ধরে। এবং অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে তৎক্ষণাৎ পৌঁছে যায় আমি আপলোড করা মাত্রই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কিন্তু চ্যানেলের অন্যান্য ভিডিও বা শর্টসগুলোকে ফলো করুন।